এত বেশি বলতেছিস তুই?
আরে তোর মারবো বলে বস, চুপ করবো একদিন।
তোর কথা মতো মানবো নাই। তুই বল, তুই আগে বল।
হাবুর আজকে হাবুর আজকে মায়ের খাওয়াই ছাড়বো বল দিলাম আমি।
আচ্ছা ঠিক আছে।
ছাড়বে না। স্যার আসবে, একটা চেয়ার দেন, চেয়ার দেন।
হ্যাঁ দেখ, এ মনিটরিতে একটা সালাম দেয়নি।
কিরামণিটা
দেখ, এ হ্যাঁ দেখ, মনিটর দেখতে পাচ্ছি নি?
তোদের দেখছি মায়ের না খাওয়াই ছাড়বি। হুজুর আসো আজকে।
ও বলতে পারছি না বলো। মোস্তানিরা খাতায় নাম লেখা আসছে জানো?
হুজুর আমি ডেকে আসছি, দাঁড়া আজকে তোর আজকে।
ওই ওইটা ডেকে নিয়ে যা। হুজুরের টুজুরের আমি অত করিনি আমি। আর হুজুরের চেয়ে আমি এই স্কুলে বড় আমি। ও হুজুর তো তিন বছর আর আমি দশ বছর এক স্কুলে।
আমি আজকে হুজুরের চেয়ার নাই দেশ কেন, আমার কিচ্ছু পাবে না আজকে।
এ ভাই তাই কি আমার যন্ত্রণায় দু তিনটি হুজুর রিটায়ার হয়ে গে। এ হুজুরের টেকসই করবে না।
হুজুর করে কিনা দেশ কেন?
দেখিস কেন?
এই বসিনি।
তুই ভয় করতি কেন? মারলে আমার মারবে।
আচ্ছা বসো আজকে, বুঝবে এখন।
হ্যালো হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ার কই?
হুজুর, আপনার চেহারা হাবু বইছে হুজুর।
এই
আমার চেয়ারে বসবো, আমার মাঝে ব্যথা।
শোন, স্কুলের পরিবেশ নষ্ট করতেছি, একে বাড়ি লাঠি নিয়ে ঠিক আছে, রানতে রানতে বোন নাকড়ি নিয়ে এসে ফেলেছে।
আইসি আমার সাথে গন্ডগোল করতি, বাড়ি বসার গন্ডগোল করে এসে আমার মারতি।
কি মনে করিস আমি বলো বাড়ির বাঘ জানিস?
হ্যাঁ কি মনে করবো?
পাগলামি তালতিস।
বসছে
এ সুজাই ভাই,
হ্যালো হ্যালো
ওরে
কোন বসবো?
এই যে ঘুরি এই যে ঘুরি। হ্যাঁ
হ্যাঁ বলেন।
পড়াশুনো সব করে আইছিস তোরা?
হ্যাঁ হবে হবে।
আমি আমি সব সব পড়া করে আসছি।
হ্যাঁ।
হ্যাঁ।